তারা এই দেশকে, আচ্ছা আমি কিভাবে কথা বলবো আপনারা বলবেন সাংবাদিক ভাইরা,
দেখে যান না।
সাংবাদিক ভাইরা দয়া করে আমি দুটো কথা বলে চলে যাব ভাই, প্লিজ প্লিজ। আপনারা যদি এত কথা বলেন তাহলে তো আমাকে চলে যেতে হবে। এই সুব্রত আসেন।
রিসিভ করে নিয়ে আসো।
আজকে পত্রিকায় একটা খবর দেখে একটু মনটা খারাপ হয়েছে। সুইস ব্যাংকে অনেক টাকা জমা হয়েছে এই বছরে বলছি। কোন বছর ভাই আপনি আজকে কথা বলেন, আপনি কথা বললে আপনি কথা বলবেন, মিনিমাম নর্মস গুলো ফলো করবেন তো আপনারা। পত্র পত্রিকা মিডিয়া তাদের নিজের প্রয়োজনে তারা বিভিন্ন রকম কথা বলেন, লেখেন। তারা কখনো পক্ষে লেখেন, কখনো বিপক্ষে লেখেন। এরপরে সোশ্যাল মিডিয়া আছে, তারা তো মনের মাধুরী মিশিয়ে গোটা জাতিকেই আপনার একে উজ্জীবিত করেন, আবার আপনার নিমজ্জিত করেন। এই বিষয়গুলো এখন আমাদের গা সওয়া হয়ে গেছে। তাহলে ওর মধ্যে থেকেই বের করার চেষ্টা করি যে কতটুকু আমরা এগুতে পারলাম, কতটুকু পিছিয়ে গেলাম, কতটুকু আমরা এগিয়ে যাব, কতটুকু সম্ভাবনা আমাদের সৃষ্টি হচ্ছে। একটা সুযোগ সৃষ্টি হয়েছে, হয়েছিল এ কথা আমি এখন বলবো না, সুযোগ সৃষ্টি এখনো এখনো আছে, হয়েছে যে আমরা সবাই মিলে বাংলাদেশের যারা আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, যারা প্রাণ দিয়েছি, যারা আহত হয়েছি, সবাই মিলে আমরা অন্তত একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা নির্মাণ করতে চাই। আমি এ ব্যাপারে এখনো আশা হারাইনি। আমি বিশ্বাস করি যে আমরা যদি সবাই একযোগে সেই সময়ে যে বিষয়গুলো আন্দোলন করেছি, বিষয়গুলো নিয়েই যদি আমরা কাজ করি এবং আমরা একমত হই, তাহলে অবশ্যই আমরা সেই লক্ষ্যে গিয়ে পৌঁছাতে পারব।